আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম শুভেচ্ছা। আপনারা আমার চ্যানেলটিকে বারবার এই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, একটি গুরুত্ব বিষয় নিয়ে কথা বলছি। যাদের MPO সিটে বিষয়ের নাম ও পদের নাম উল্লেখ নেই, সে সকল শিক্ষক খুব দ্রুত, এখন একটি কারেকশনের সময় চলছে, তারা MPO সিটে তাদের নামের পাশে পদ এবং বিষয় উল্লেখ নেই। যেমন দুই হাজার এগারো বারো সালের দিকে বা তার আগে যাদের নিয়োগপ্রাপ্ত, তাদের MPO সিটে দেখবেন যে আপনার নামের পাশে পদের নাম উল্লেখ নেই। আমি কিছুক্ষণ পরে আপনাদের সেরকম একটি শিট আপনাদের সামনে প্রদর্শন করব। যে সকল শিক্ষক এখনও এই ধরনের সংশোধন করেননি তারা সংশোধন করবেন এবং আপনার MPO শিটটি একটু খেয়াল করবেন, দেখবেন আপনার নামের পাশে আনডিটারমাইন্ড অথবা এনএ অথবা এটি অ্যাসিস্ট্যান্ট teacher এরকম ধরনের লেখা আছে। সে সকল শিক্ষক অবশ্যই সংশোধনগুলো করে নেবেন। আপনি যে বিষয়ে নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ যে বিষয়ে শিক্ষক হিসেবে আপনি নিয়োগ পেয়েছেন, নিয়োগপত্রে আপনার নাম লেখা আছে, বিষয়ের নাম লেখা আছে, সেই অনুযায়ী আপনি MPO শিটে আপনি আপনার বিষয় উল্লেখ করবেন। যাদের উল্লেখ নেই তারা উল্লেখ অবশ্যই এই মুহূর্তে করে নেবেন। সে সকল শিক্ষকগণ MPO শিট সংশোধন করে নিতে হবে। এবার আমি আপনাদের একটি সরাসরি একটি MPO শিট দেখাই, যেখানে দেখেন শিক্ষকদের নামের পাশে তার ডেজিগনেশন দেওয়া আছে, তারপরে ডেজিগনেশন স্ট্যাটাসটি রেগুলার করা আছে। এইগুলো যাদের নেই, যেমন এই যে শিক্ষকটি দেখেন এটি লেখা আছে এবং অ্যাসিস্ট্যান্ট teacher, তার সাবজেক্ট এনএ অথবা not applicable এমন ধরনের লেখা আছে, তাদের এখানে পরিষ্কার মতন তাদের সাবজেক্ট লিখতে হবে। যেমন ধরেন ফিজিক্যাল teacher, তার not applicable, এটা ভুল, এটা এখন সঠিক করতে হবে। এবং দেখেন এই শিক্ষকের assistant teacher math and general science, সে যে বিষয়ের শিক্ষক অর্থাৎ ম্যাথমেটিক্স, সেই ম্যাথমেটিক্সটা এখানে উল্লেখ আছে। আবার আরেকটি দেখেন ফিজিক্যাল teacher আরেকজন, তারও এখানে বিষয় উল্লেখ নেই, তার এখানে বিষয় উল্লেখ থাকবে। এইভাবে সংশোধন করতে হবে। তো সংশোধন করার জন্য আপনি কোথায় যাবেন? প্রথমে যাবেন হচ্ছে হলো ইএমআইএস এর ড্যাশবোর্ডে। ওখানে গিয়ে আপনি আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি একটি এই ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন। এখানে আপনি MPO সিটে আপনি ক্লিক করবেন। MPO সিটে গিয়ে আপনি এই এমপিওতে ক্লিক করবার পরে আপনার এমন একটি ইন্টারফেস আসবে যেখানে কারেকশন আছে। এখানে আপনারা অনেকেই আসছেন, এর আগে বিএড স্কেল, আপার গ্রেড নিয়েছেন, এরিয়া নিয়েছেন, সে সকল জায়গায় এখানে কারেকশানে, আর অনেকে কারেকশন বিষয়টাও জানে, তো কারেকশন করবেন। কারেকশন করার পরে দেখবেন যে আপনার এরকম একটি পেজ চলে আসবে। সেখানে আপনার যদিও এখন যেটা হবে নামের জন্য যাদের ডটে সমস্যা আছে, এখানে নামের বানানে যাদের আক্ষরিকভাবে সমস্যা আছে তারা এখানে ঠিক করে নেবে, জন্ম তারিখ, ব্যাংক হিসাব নম্বর। তো আমি যাদের জন্য এখন কথা বলছি সেটা হচ্ছে পদবি সংশোধন অথবা পদবি প্রকার সংশোধন। তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনি যে পদে এখন বর্তমানে আছেন সেই পদটা এখানে শো করবে, এটা ফিক্সড হয়ে থাকবে। আর প্রত্যাশিত পদ, আপনি এখান থেকে যে পদের জন্য আপনি এখন অ্যাপ্লাই করবেন সেই পদটি আপনার এখানে এখন শো করবে। ঠিক ওরকমভাবেই পদবীর প্রকার সংশোধন, সেটা আপনার রেগুলার আছে, তো প্রত্যাশিত পদবীর প্রকার সেখানেও আপনি থাকবে। বিষয় সংশোধন, বিষয় আপনার যেটা এখন সাধারণত যাদের সমস্যা তাদের তো এনএ অথবা not applicable থাকবে, তাদের জন্য আপনি আবার ওখানে আপনার সাবজেক্টটা লিখে দেবেন প্রত্যাশিত আপনার যে বিষয়। এবং আপনি যদি রেগুলার শিক্ষক হয়ে থাকেন তাহলে রেগুলার দিবেন, আপনি যদি সেকশনাল শিক্ষক হয়ে থাকেন সেকশনাল শিক্ষক হিসাবে এখানে সিলেক্ট করবেন, আর যদি সারপ্লাস হয়ে থাকেন সারপ্লাস দেবেন, এবং দ্বিতীয় শিফট, এরকম যা যার যেরকমভাবে নিয়োগ আছে নিয়োগপত্রে যেটা উল্লেখ করা আছে সেইটা দেখে আপনি ওইখানে পূরণ করবেন। আশা করি প্রিয় শিক্ষক বুঝতে পারতেছেন। এইভাবে আপনি আপনার বিষয় এবং পদের নামটা সঠিক মতন আপনারা সঠিক সংশোধন করে নেবেন, কারণ এখন সংশোধনের একটা সময় যাচ্ছে, এখন ঝামেলা কম হবে। উপজেলা অফিস, জেলা অফিস, ডিও অফিস, তারপরে ডিডি অফিস এখানে সহজেই এই কাজটি এখন করে দেবে, কারণ একত্রে হচ্ছে অনেক মানুষ, অনেক শিক্ষক এখানে কাজ করবে, অতএব বেশি ঝামেলা করবে না। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। আর কোন এই কাজের জন্য যে বিষয়ে খুব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে আট ধরনের কাগজ আপনাকে সাবমিট করতে হবে, আট ধরনের কাগজ আপনাকে সাবমিট করতে হবে। তো আপনি এই আট ধরনের কাগজ আপনি ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং একটি তৈরি করে নেবেন প্রধান শিক্ষকের নিকট থেকে। Bank account slip and certificate, এটা ব্যাংকের থেকে আপনার যে ব্যাংকের Salary হয় সে ব্যাংকের থেকে আপনি কালেকশন করবেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ আপনি চাকরির জীবনে যে নিয়োগপত্র পেয়েছিলেন সেইটা আপনি সংগ্রহে আছে, সেটা আপনি এখানে যুক্ত করে দেবেন। Teacher স্টাফ স্টেটমেন্ট এটা প্রতিষ্ঠান আপনাকে দিবে এবং সাবজেক্ট অ্যাপ্রুভাল, অর্থাৎ আপনি যদি সেকশনের শিক্ষক হয়ে থাকেন সেই সেকশনের কাগজ আপনি এখানে শো করবেন। অল একাডেমিক সার্টিফিকেট দেবেন যত রকমের, অর্থাৎ এসএসসি থেকে শুরু করে আপনার মাস্টার্স ডিগ্রি, এই সার্টিফিকেট এখানে অ্যাটাচড করে দেবেন পিডিএফ ফাইল করে। এনআইডি কপি দেবেন এবং আদার্স অ্যাকাউন্টে দেবেন, ডকুমেন্টসে দেবেন হচ্ছে হলো আপনার ডিগ্রি পাশের যে সার্টিফিকেটটা, অর্থাৎ নম্বরপত্র, সরি নম্বরপত্র, সেই নম্বরপত্রটা এখানে আপনি অ্যাটাচড করে দেবেন। কারণ আপনার ওই ডিগ্রির কাগজের নম্বরপত্র দেখে আপনাকে শনাক্ত করা হবে আসলে আপনি কোন বিষয়ের উপরে আপনি অনার্স ডিগ্রি অথবা আপনি যে বিষয়ের উপর পড়াশোনা করেছেন সেটার মার্ক ওখানে উল্লেখ করা থাকবে এবং সেটা দেখেই শনাক্ত করা যাবে। তো প্রিয় শিক্ষক বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যাতে আপনাদের সামনে এই ধরনের খবরগুলো নিয়ে এসে আপনাদের একটু উপকার যদি আমি করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।